সুখবর, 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 সুখবর! ষাঁড়ের লড়াই প্রেমী ভাইদের জন্য এক দারুণ সুখবর। হ্যাঁ ভাই, ভুলে যাবেন না, আসছে আগামী দশই অক্টোবর রোজ শুক্রবার শুক্রবার কাটাখালী কে এইচ এন মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিশাল এক ষাঁড়ের লড়াইয়ের আয়োজন করা হয়েছে আয়োজন করা হয়েছে। উক্ত লড়াইয়ে প্রথম পুরস্কার থাকবে পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার থাকবে দশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার থাকবে পাঁচ হাজার টাকা, চতুর্থ পুরস্কার থাকবে তিন হাজার টাকা। উক্ত ষাঁড়ের লড়াইয়ে আপনিও আপনার ষাঁড় সহ সকাল দশ ঘটিকার মধ্যে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হইল, অনুরোধ করা হইল, অনুরোধ করা হইল।